উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বাঁকড়া শাদীর দরগা জামে মসজিদে নামাজ অনুষ্ঠিত হল মুসলিম সম্প্রদায়ের পবিত্র উৎসব ঈদ ঈদের নামাজ। অন্যদিকে সীমান্ত শহর বসিরহাটের শাহী মসজিদ, আমিনিয়া মাদ্রাসা সহ একাধিক ধর্মস্থানে মুসলিম ধর্মাবলম্বী মানুষজন এক মাস রোজা রাখার শেষে অনুষ্ঠিত হল ঈদ। আর এই পবিত্র ঈদ উপলক্ষে হিন্দু মুসলিম মিলন ক্ষেত্রে পরিণত হলো। একে অপরকে কোলাকুলি, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করলো এই উৎসব। দীর্ঘদিন ধরে চলে আসছে ঐতিহ্যবাহী ঈদের নামাজ।
অন করে দাও, ওটা অন করে দাও, অন করে দাও, ওটা অন করে দাও।
এসে কর, এসে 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 এসে, তুই এসে কোলাকুলি কর, কোলাকুলি কর, কোলাকুলি কর।
ধর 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 ধর,
এদিকে এদিকে আর এদিকে এদিকে
আর।
কর কোলাকুলি কর।
আবার করো, আবার করো, এদিকে করো, এদিকে আয়, আবার করো। হ্যাঁ।
বাস ঠিক আছে।
আমরা রোজাব্রত পালন করার পরে আজকে খুশির ঈদ। উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে সবচাইতে বড় ঈদের জামাত আমাদের বসিরহাট আমিনিয়া মাদ্রাসা ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হলো। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছে বঙ্গ আসামের খ্যাতনামা পীর শেরে বাংলা। খুশির ঈদ উপলক্ষে সমগ্র বসিরহাটবাসী, বাংলাবাসী এবং দেশবাসী এবং বিশ্ববাসীকে আমরা ঈদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই, ঈদ মোবারক জানাই এবং আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া এবং প্রার্থনা করি সমগ্র বিশ্ববাসী ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সকলেই মিলেমিশে বসবাস করুক। এবং আমরা সেই সঙ্গে সঙ্গে বার্তা দিতে চাই যে আমরা সারা বিশ্ববাসী, দেশবাসী শান্তিতে বসবাস করতে চাই। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। ইসলাম ধর্মের মূল বাণী হচ্ছে শান্তি। এটা হচ্ছে শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম কোনোদিন অশান্তি চায় না। সেই জন্যে আজকে এই খুশির দিনে, ঈদের দিনে আমরা শান্তির বার্তা দিলাম। আমরা শান্তিতে বসবাস করতে চাই। সকল সম্প্রদায়ের মানুষ আমরা মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের পরিপূরক হিসেবে আমরা বসবাস করতে চাই। এই বার্তা।